হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি আমি আমার ছাদ বাগানে। আমার এক বন্ধু আমাকে একটা আপেল গাছের কলম গিফট করেছে, এই দেখো তোমরা দেখতে পাচ্ছ। তো এই কলমটাকে এখন আমি একটা টবে প্রতিস্থাপন করব। এটা টবে লাগাতে গেলে যে সমস্ত উপাদানগুলো দরকার তা হচ্ছে মাটি। মাটিটা আমি আগেই তৈরি করে নিয়েছি, 30% ভার্মি কম্পোস্ট আর 70% সয়েল দিয়ে মাটিটা তৈরি করেছি। আর এর সঙ্গে আমি দিচ্ছি কিছুটা হাইজিনিক সয়েলের একটা জৈব উপাদান, এক মুঠো শিংকুচি, এক মুঠো হাড় গুঁড়ো, এবং টবটাকে আমি 7 ইঞ্চি টবে এটাকে প্রতিস্থাপন করব। তো কীভাবে করছি তোমরা দেখো সেটা। তো সবার প্রথমে আমি এখানে মাটিটার মধ্যে শিংকুচি দিয়ে দেবো, তারপরে কিছুটা হাড় গুঁড়ো এক মুঠো দিয়ে দেবো, তারপরে এখানটায় দিয়ে দেবো হাইজিনিক সয়েলটা, যেটা 7 ইঞ্চিতে এক চামচ পরিমাণ দিলেই যথেষ্ট। এবং এখানটায় দিয়ে দেব কিছুটা রুট হরমোন। এই জিনিসটা অনেকেই করে না, কিন্তু আমি হাফ চামচ মতো রুট হরমোন এই মাটিটার সঙ্গে মিশিয়ে দেবো, তাতে আমাদের যে রুটের গ্রোথ ওটা খুব ফাস্ট হবে। এটাকে ভালো করে এবার মিশিয়ে নিতে হবে। দাঁড়াও, মাটিটাকে অনেক সফট করতে হবে। ভার্মি কম্পোস্ট একদম একটু মাটিটা চেলে নিলে খুব ভালো হয়। মাটি যখন তৈরি করবে তখন মাটিটা চেলে নিলে খুব ভালো হয়। দাঁড়াও আমি মিক্সড করে নিই, মোটামুটি মিক্সড হয়ে গেল। এইবার টবটাকে নিয়ে এসে গাছটা একটু সাইডে রেখে টবটাকে নিয়ে এসে টবের মধ্যে, এই দেখো টবের মধ্যে আমি কিছু সবার প্রথমে মোটা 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 পাথর দেবো। মোটা মোটা পাথর এইখান দিয়ে দিয়ে দেবো নিচেটায়, আর তারপরে কিছু সরু পাথর দিলে হয় ভালো হয়, না হলেও হবে। মোটা পাথর দিয়ে আগে টবের চার সাইডটা বন্ধ করে নিতে হবে যাতে মাটিটা গলে বেরিয়ে না যায়। এইবার করতে হবে কি, সবার প্রথমের কাজ হলো এইবার এই বাঁধনটাকে কেটে দিতে হবে। কেটে দিয়ে আমাদেরকে দেখতে হবে যে শিকড় কেমন গজিয়েছে। আমার বন্ধু এই কলমটা করেছিল এবং তার বাড়িতে রীতিমতো আপেল হয়। তো এটাকে খোলা যাবে না, এটাকে খুললে পরে নষ্ট হয়ে যেতে পারে। তা এটাকে এখানটায় রেখে কিছুটা মাটি এর মধ্যে দিয়ে দেবো। মাটিটা হালকা হালকা করে একটু চেপে দিতে হবে যাতে ভেতরে ফাঁকা না থাকে। ভেতরে ফাঁকা থাকলে পরেই ওতে ফাঙ্গাস লেগে যাওয়ার একটা ভয় থাকে। প্রয়োজন অনুযায়ী মাটিটা দিয়ে নিয়ে এইবার এটাকে সোজা এখানটায় বসিয়ে দেবো। বসিয়ে বাকিটা মাটি দিয়ে ভরে দেবো।